আসসালামু আলাইকুম, welcome to Shaila Vlog and Cook. আমি শায়লা। আর বৃষ্টি নামতেছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এইমাত্রই ঘুম থেকে উঠলাম। মানে খুবই ভালো ঘুম হয়েছে, কিন্তু খুবই গরম। সকালে হলো লাচ্চা সেমাই ভাজি আর হলো রুটি, এটা দিয়েই খাচ্ছে আপনার ভাইয়া। হুম, কোথায় যাচ্ছ?
খালামণি।
খালামনের বাসায়। তো বলতেছে খালামনির বাসায় যাচ্ছি, তো হেঁটে হেঁটে যাব, তারপরে রিক্সা, তারপর আবার একটু হেঁটে তারপরে যেতে হবে আপার বাসায়। একজন একজন করে এসে পরিচয় দাও।
আমার
আসো তাহিয়া, আসো
যাও বলো, তোমার নাম কি বলে আসো, যাও বলো বলো।
আসো, তোমার নাম কি বলো?
না দেখে তোমার মেহেদি দেখাও।
আসো একটু, তোমার নাম বলো।
এটা কোন মেহেদি নিয়েছে, কি গাছ
দেখি এদিকে আসো, এদিকে আসো, দেখি তোমার নাম কি?
আমিও না।
ওই যে তাহমিদ ভাইয়াকে ধরো। তোমামনি তাহমিদ ভাইয়া সালামি দিবে।
হুম, হ্যাঁ দেখো, তোমার আমের মধ্যে একটা আছে।
হ্যাঁ, হুম
একটা ডিম একটা পারছে কেন?
হ্যাঁ দেখো কালোর মতো কালার হয়েছে এটা। এই দেখো এটা কালোর মতো, কালোর মতো হয়েছে
লালটু
হুম
এটা কালো। ওরা ডিম খায় না।
হ্যাঁ তো একদিন কালকে মনে হয় যে তোমার খালি দেখা যায় একটা ডিমের এত বড়
লাভ দিয়ে শব্দ হয়, ঘাস খায়।
হুম।
দেখি কি করে দৌড় দেয়। সরে দাঁড়া তোমরা।
স্বাধীন।
দেখ।
মুরগিগুলো ছেড়ে দেওয়া হয়েছে, ওরা এখন খুঁটে খুঁটে খাবে। আর এগুলো হলো ফার্মি মুরগি। আপা আমার কাছ থেকে যে মুরগি এনেছিল সেই মুরগিগুলো ওখানে আছে। আর এই মুরগিগুলো ওই মুরগির ডিম থেকে বাচ্চা ফুটানো হয়েছে ইনকিউবেটরে। ওরা এখন ঘাস খাবে, ওরা এখন স্বাধীন মুক্ত। ওরে বাবারে, কি শুরু করলো, নিচে যাবে না নে। আর এখানে হলো সেই আমার কাছ থেকে যে মুরগি কিনেছিল, মোরগ কিনেছিল, সেই মুরগি মোরগগুলো দেখেন কত বড় হয়েছে, বেশ অনেক বড় হয়ে গেছে। তো দেখতে খুবই ভালো দেখা যাচ্ছে, অনেক ভালো লাগতেছে। মুরগিগুলো ডিমও পারে, মুরগিগুলো অনেকগুলো করে করে ডিম পারে, দিন বারোটা তেরোটা চোদ্দটা এরকম করে করে ডিম পারে। তো বাড়ির বাড়ির ছাদের উপরে এরকম আপনারা করতে পারেন, নিজের খাওয়ার চাহিদাও হবে, মানে চাহিদা মেটাবে, সেই সাথে দেখা যাচ্ছে যে দুটো পয়সাও আসবে। তো আপার কিন্তু এখন এটা বাড়তি ইনকামও হচ্ছে। আমিও করছিলাম, আমারগুলো তো সব বিক্রি করে দিছি, আবার করব। আমার মুরগিগুলো অনেক বড় বড় হয়েছিল কিন্তু, আর দেখতেও খুব সুন্দর ছিল, অনেক অনেক কিউট ছিল মুরগিগুলো। আকাশে অনেক মেঘ দেখা যাচ্ছে। আমরা সকাল সকাল চলে আসছি। আর এদিকে তুবা চলে আসছে ছাদে, তারপরে তোয়ামণি, তানহা, তাহিয়া, ওরা এখন আবার ঘরে চলে যাচ্ছে। ঘরে খাবার দিয়েছে একটু, ওরা বেরু টেরু করে এখন ঘরে চলে যাচ্ছে। এগুলো পালতে খুবই ভালো লাগে, তো আমিও দেখি পালবো, আল্লাহ দিলে আমিও পালবো।
কয়টা জামা কিনলা? হ্যাঁ, আরেকটা লাগে।
কোনটা ঋতু আপুর
হ্যাঁ, অবশেষে মিশন কমপ্লিট।
গেছে?
মনে চলে আসছো?
হ্যাঁ।
মুরগি দেখেছো?
ও আচ্ছা,
বর্ষা জামাই মানে ওরা বাসা নিলে ওই যে সিএসিতে ভর্তি হবে।
ওর নাম বর্ষা?
বর্ষার না, ছোট মেজোটা, বড়টা মারা গেল, এটা মেজো।
মৌসুম। বড়টা কি হয়েছিল?
ওই বিয়ে হয়েছিল, বিয়ে চট্টগ্রাম ছিল, তারপর
এটা কি বিয়ের মিষ্টি?
হ্যাঁ আমি নিয়ে আসি, বিয়ের মিস থাকে কদিনে।
না, রন্টু ভাই আনছে। বিয়ানের মিষ্টি এটা।
হ্যাঁ হ্যাঁ লাগুক, অসমস্যা কি,
এ তো বিয়ানের পুরাটাই লাগবে না।
খা, দিয়ে আমি একটা খাই।
খাও খাও।
বিসমিল্লাহ।
যে মিষ্টি আনছে ভাই, তো পুরাটাই বিয়ানের আর বিয়েরই লাগবে না।
কত?
তাই গেছে।
হ্যাঁ, আমি গিয়েছিলাম।
দাও আমাকে আইসক্রিম দাও,
না,
তাই না?
দুলাভাইয়ের স্পেশাল।
দুলো ভাই।
হ্যাঁ সবাই আইসক্রিম খাও, কেমন মজা?
মজা।
হুম, আবার দাড়ি বানাইলি কেন, মোষ বানাইলি কেন?
পনেরো টাকা বেশি আব্বুরটা।
আব্বুরটা পনেরো টাকা বেশি।
হুম,
আর এটা
এই দেখো আমার দাড়ি গজিয়েছে।
এটা বিশ টাকা।
দেখি তোমার দাড়ি। হ্যাঁ হ্যাঁ
হুম, জামাই হোক।
কেমন করে
ঘন হয়ে গেল,
পানি দিল কি পাতলা করবার কি? হ্যাঁ,
ঘন হয়ে গেছে না বেশি?
একটু পানি দিব
পানি দিলে আবার স্বাদ লাগবে।
না, ফুটানো পানি
ভুড়ি দিছিস?
না,
ওই কি মাংস?
সব গলা গলা বোতল কেমন জানি।
ওর মধ্যে কয়েকটা দেও। ধুইছিলে?
হুম, তিনটা বোতল দিয়ে।
ওখানে মাংস। এত বড় পাতিলে কেন?
এই যে এখানে এদিকে রাখো।
ছয়টা ছয়
কোরবানির ভাজা ভাজা মাংস এখন আর খাওয়াই হয় না, দেখা যাচ্ছে যে এখন আর কেউ পাতিলে পাতিলে বেশি করে রান্না করে না।
এইটা শেষ হলো।
আর এখানে বুটের ডাল,
এটা আছে এরকম।
এখানে মাংস।
সবগুলো ওইটাই দাও, সেগুলো দেওয়া লাগবে না।
তুমি কখন এসেছো?
একটু একটু আগে।
ও, তোরা কি কাজ করতেছে?
কাজ করি।
যাও ওখানে যাও, তাহমিদ ভাইয়ার কাছে যাও। তুমি কি কাজ করো তোয়া? হুম, মারামারি করতেছে, মারামারি করো না।
কানে দিল।
অনেক আইটেমের খাবার আছে, ডাল আছে, মাছ আছে, বেগুন চাক ভাজি আছে। তারপরে এটা যে কি জানি না, এটা কি আপা?
ঘরের থেকে বের করে দিবি।
বড়ইয়ের টক, মুসুরের ডাল নাকি মাছের ডাল।
আমাদের
কেন আপনাকে সুন্দর জামা পরে আসেন নাই?
আমাদের তো
ও বাবা, তুমি পরিবেশন করতেছো
হুম।
দাদা? না,
হ্যাঁ, আমি ওইটাই বলতে চাচ্ছি যে আজকে নিশ্চয়ই একটা হবে।
Part two.
Part two, হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
পাট্টু লেবু নাও।
ও আচ্ছা,
ইলিশ মাছ হয়েছে না জানেন না? নেন।
ইলিশ মাছ
হ্যাঁ করছে, কবে যেন দেখছিলাম একটা সাথে। হ্যাঁ হুম,
এক কেজি।
নদীতে ঢেউ করে রাখতে হয় নাকি সবসময়?
জানি না কিভাবে।
নদীতে ইলিশ হচ্ছে নাকি?
এমন দাম তো হলো যে তিয়াত্তর টাকা আগে থেকে দাম দৌড় কিনতে যাবো আমি ঢাকাতে।
কোথায় বসবে? ওই যে
না তো খেয়ে ফেলছে ভাবি।
আচ্ছা,
খুদেরা খাচ্ছে এখন, খুদে দর্শক।
তোরা যদি না খাও
যাওয়ার সময়
কেন ভাইয়া থাকেন, এখনই যাচ্ছেন কেন? গল্পই করলাম না।
আমি তো কীরকম শাড়ি
বিয়াই বিয়ানের সুখ দুঃখের আলাপই পারলাম না।
ওই যে চাক চাক বাটি নাও নাই।
আসো।
দেখেন আপনার ছোট মেয়ে হাসতেছে, কি বুঝলো?
তাই নাকি?
এই যে এটা, এটা মেজোটা। আমি বলছি যে বিয়াই বিয়ানের সুখ দুঃখের আলাপই পারলাম না, আর হাসতেছে।
তাই নাকি? বাহ বাহ।
খাচ্ছে তাসনিয়া খাচ্ছে, আর ওই ছোটটার নাম কি? তাহিয়া।
পানি দাও।
তাহিয়া কি খাচ্ছ? তাহিয়া কি খাচ্ছে? তাহিয়া লজ্জা পাচ্ছে। আর এটা, এটার নাম যেন কি? তানহা। আর আমার মেয়ের নাম যেন কি? ভুলেই গেছি। কি নাম?
তোমার মেয়ের নাম মেয়ে।
আমার মেয়ের নাম কি? তাহরিন। ও, তানহা, তাহিয়া, তুবা, তাসনিয়া, তাহরিন, সব তো। বাহ, ফাইন তো, সব তো। তো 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 মেয়ের খাওয়া শেষ, আমি খাইয়ে দিয়েছি। আমারটা বেশি বেবি তো, অতিরিক্ত ছোট বেবি, সে একা একা খেতে পারে না।
পানি দাও।
ও এখনই জন্মগ্রহণ করেছে।
পানি যাও।
আমার তো আমনি এখনই জন্মগ্রহণ করেছে।
তাই
হুম, এখানে অনেক সুপারি গাছ, তারপরে হলো আছে আপনার লিচু গাছ, লিচু গাছ আছে, সুপারি গাছ আছে, আম গাছ আছে, নারিকেল গাছ আছে, অনেক গাছগাছালি, গাছগাছালি দিয়ে ভর্তি। এখানে হলো দুলাভাই ঘুমাচ্ছে এইভাবে শটাং হয়ে দুলাভাই ঘুমাচ্ছে।
এই আমার ঘুম।
দুলাভাই ঘুমাচ্ছে এখানে শটাং হয়ে একদম। আর এই যে তারিনের আব্বু মনে হচ্ছে যে মদ খাইয়ে ঢুলে পড়ে গেছে। এই যে দেখো মনে হচ্ছে যে মদ খাইছে। এই যে মদ খেয়ে সেই আলমগীর যেরকম জুতা পরে ঘুমায় পড়ে না, সেরকম অবস্থা, কিন্তু শুধু জুতাটাই পরে নাই। দুলা ভাই, তারিনের আব্বু কিভাবে ঘুমাচ্ছে জানেন? ওই যে আলমগীর হলো, আলমগীর শাবানা সিনেমা করে না, আলমগীর অনেক বড় লোক হয়ে যায়, তারপরে মদ খেয়ে আসে, সে জুতা টুতা সহকারে যে ঘুমায় পড়ে সেরকম করে ঘুমায় গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাওয়া দাওয়া শেষ, এখন হলো সন্ধ্যা হয়ে গেছে, একটু পরে সন্ধ্যা নেমে আসবে। আপনার ভাইয়া হলো মোবাইল দেখতেছে, আর হলো
কাজ কাম নাই,
কাজ কাম নাই, মোবাইল দেখতেছে আর পায়ের উপর পা তুলে
শুধু খাচ্ছে।
ঘুমাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।